পড়ো। সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। নামাজ পড়ো, নামাজ কায়েম করো। একা নামাজ পড়তে ভালো লাগে না, জামাতে নামাজ আদায় করো, নামাজ কায়েম করো, নিজে পড়ো, অন্য কেউ বলো, সময় মতো নামাজ পড়ো, মসজিদে গিয়ে নামাজ পড়ো, জামাতের সাথে নামাজ পড়ো, দিনের শুরুতেও নামাজ পড়ো, দিনের মাঝেও নামাজ পড়ো, দিনের শেষ ভাগেও নামাজ পড়ো, রাতের শুরু ভাগেও মাগরিব পড়ো, রাতের কিছু অংশ গেলে আবার পড়ো, এশার নামাজ পড়ো। নামাজ তোমাকে পড়তে হবে, নামাজ ছাড়া কোনো উপায় নেই, নামাজ ছাড়া কোনো উপায় নেই। এই জন্য এক কবি বলেন, ফজর জোহর আসর মাগরিব আর এশা, হো হুজুরে কলব সে পাঁচো আদা। ফজর জোহর আসর মাগরিব এশা পাঁচ ওয়াক্ত নামাজ মনোযোগ দিয়ে পড়ো, আল্লাহ তোমার জন্য জান্নাত সহজ করবে। সুবহানাল্লাহ। वक्त को टलने ना दो तुम जीनार, छोड़ दो दुनिया के उस दम कारोबार। দুনিয়ার কাজ তোমাকে বাধা দিবে, এই কাজ রয়ে গেছে, ওই কাজ রয়ে গেছে, সেই কাজ রয়ে গেছে। না, দুনিয়াকে তখন ছেড়ে দাও, নামাজ আগে আদায় করো, নামাজ আদায় করো। কারণ নামাজ এটা ইসলামে সবচেয়ে বড় মর্যাদাবান এক ইবাদত। সুবহানাল্লাহ। সর ঝুকানা है निशा इस्लाम का, रुतबा सबसे है बड़ा इस काम का। সর ঝুকানো, মাথা ঝুকানো, এটা বড় দামি এক ইবাদত আল্লাহর সামনে। আর কি, নামাজ যত পড়বা তত দিলের থেকে গুনাহের অন্ধকার দূর হবে, ঈমানের আলো তোমার দিলের ভিতরে ঢুকবে। সুবহানাল্লাহ। জুলমতে দিল দূর করতি है नमाज, নূরে ঈমান দিল মে বরতি है নামাজ। তোমার কলবে যে গুনাহের অন্ধকার আছে, নামাজ পড়বা আর এক একটা করে গুনাহের অন্ধকার দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। ঈমানের অন্ধকার তোমার কলবকে আলোকিত করে দিবে। আর কি হবে? জামাতে যদি নামাজ পড়তে পারো, আল্লাহ পাকের দরবারে তুমি ভাগ্যবান বান্দা হয়ে যাইবা। নেক বখত উসকে বরাবর কোন হ্যায়, পাঞ্জগানা বা জামাত জো পড়ে। ওই ব্যক্তির মতো ভাগ্যবান আর কে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে আদায় করে। সুবহানাল্লাহ। বা মসজিদে যদি জামাতের সাথে নামাজ আদায় করি কি হবে? গর করোগে তুম নামাজে সব বখশ দেগা রব তোমারি সব খাতা। পাবন্দির সাথে যদি নামাজ আদায় করতে পারো, ইখলাসের সাথে যদি নামাজ আদায় করতে পারো, খুশু খুজুর সাথে যদি নামাজ আদায় করতে পারো, মহান রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সব গুনাহগুলি মাফ করে দিবে। এই জন্য আল্লাহ বলে, বান্দা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজের বিকল্প নাই। আল্লাহ বলেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আমার বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজকে তো তোমরা গুরুত্ব দিবে, বিশেষভাবে ফজর এবং আসরের নামাজকে গুরুত্বের সাথে আদায় করবে। কেন? ফজরের সময় এটা হচ্ছে অলসতার টাইম, এই সময় নামাজ অনেকের বাদ চলে যায়। এই জন্য খবরদার, ফজরের সময় অলসতার বিছানায় পড়ে থেকো না। আমি রব্বুল আলামিন যিনি তোমার চোখে ঘুম পড়াইয়া দিছি, ওই মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় হিসাবে হলেও ফজরের নামাজের জামাতে দাঁড়াইয়া দাও। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন। আর আসরের নামাজের গুরুত্ব দাও, কারণ আসরের সময় হচ্ছে দিনের শেষ টাইম, শেষ সময়। ওই সময়ও তোমাকে শয়তান ধোকা দিবে, আর একটু অপেক্ষা করো, কাজটা শেষ করে যাও। আসরের নামাজে চলে গেলে তোমার কাজটা অসম্পূর্ণ থেকে যাবে। এই জন্য আল্লাহ বলেন, তোমরা এই দুই টাইমের নামাজকে যদি গুরুত্ব দাও, বাকি তিন টাইমের নামাজ পড়া তোমাদের জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য সূরা বাকারার দুইশত আটত্রিশ নম্বর আয়াত আপনি খুলে দেখেন, বাংলা কোরআন আছে, পড়ে দেখেন। আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আমার বান্দা বান্দি ফজরকে গুরুত্ব দাও, আসরকে গুরুত্ব দাও, তোমার জন্য জোহর মাগরিব এশা পড়া আমি আল্লাহ সহজ করে দিব, সহজ করে দিবেন আল্লাহ। কিন্তু এই নামাজ আমি পড়ি না, ঠিক না ঠিক বলেন না ভাইয়েরা আমার, নামাজ পড়ি না। সমাজে কত মানুষ কিন্তু মসজিদের নামাজের সময় এক কাতার হয়, দেড় কাতার হয়, ঠিক না ঠিক বলেন? এই জন্য অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত খুলে দেখেন আপনি কোরআন।